গিরিশ পরা কুরআন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের سیرত সাহাবা একরামের जिंदगी রাসূল সাল্লাহ আলাইহি ওয়া সাল্লামের سیرত আকাবির আসলাফের जिंदगी রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের سیرত ইমাম المستحدির जिंदगी রাসূল সাল্লাল্লাহু সাল্লামের سیرত सियासी তরহিদ জালা লিখেছেন তাদের जिंदगी রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের سیرত আমাদের পীর মুর্শিদ তাদের जिंदगी রাসূলের سیرত سیرত কে নিয়া তারা ছিলেন আমরাও سیرত কিনে চলমান আসি سیرত আমরা সর্বস্তরে বাস্তবায়ন করতে চাই ব্যক্তি সমাজ পরিবার থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত বাংলাদেশে সিরাত প্রতিষ্ঠা হইতে হবে আপনারা রাজি আছেন রাজি আছেন গত পাঁচই আগস্টে বাংলাদেশে অভ্যুত্থান ঘটছে পাঁচই আগস্টে বাংলাদেশে অভ্যুত্থান অভ্যুত্থান ঘটেছে শেষ কথা আমি আপনাদের সামনে বলতে চাই দেশ ছেড়ে চলে গেছেন ধর্ম নিরপেক্ষ বাস্তবায়ন করতে চেয়েছিল দেশ ছেড়ে চলে গেছেন ভারতীয় আদর্শ যারা প্রতিষ্ঠা করতে চেয়েছিল দেশ ছেড়ে চলে গেছেন ইসলাম বিরোধী আলিমুলামা বিরোধী যারা তারা দেশ থেকে চলে গেছেন এবার যদি আবার কোন বিপ্লবের ডাকাশে দেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য পাঁচই আগস্টে যেভাবে রক্ত দিয়েছি সামনে সেইভাবে রক্ত দিতে প্রস্তুত কে কে প্রস্তুত আল্লাহ তাবারক তালা এক লক্ষ চব্বিশ হাজার নবী পৃথিবীতে প্রেরণ করেছেন আমার নবীকে আল্লাহ পাক শ্রেষ্ঠ নবী এবং শেষ নবী হিসাবে নবী প্রেরণের ধারাবাহিকতায় সর্বশেষ পৃথিবীতে প্রেরণ করেছেন কেয়ামত পর্যন্ত আর কোন নবী পৃথিবীতে আগমন করবে না আদম আলাই সালাম থেকে শুরু করে হজরত ঈসা আলাই সালাম পর্যন্ত আজকের এই মঞ্চে কেরাম বসে আছেন বিশেষ করে বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র প্রখ্যাত মফ্সরে কোরআন শাইখুল হাদিস শাইখুল তাফসির হাজরত মৌলানা হাসান জামিল সাহেবও বসা আছেন আমার কথা যদি আপনাদের বিশ্বাস না হয় অথবা আমি একজন ছোট মানুষ হিসাবে যদি গ্রহণ না করেন তাহলে উনি যেহেতু আমার পাশে আছেন এই জন্যে আমার কথা বলতে একটু সাহস হয়েছে উনি যদি মাথাটা এইভাবে লারা দেয় আপনারা বলবেন এটা ঠিক না আর যদি উনি এমন করে তাইলে বুঝবেন যে এটা ঠিক উনি এইখানে বসা আছেন ওনাকে সাক্ষী রেখে মূলামকে সাক্ষী রেখে বলতে চাই আজকের ইন্টারনেটে দেখবেন অনেক জায়গায় খুব লম্বা চোরা একটা কবর সাজানো গুছানো এটাকে হজরত আদম সালামের কবর বলে প্রচারিত করা হচ্ছে আদম সালাম থেকে শুরু করে ঈশা আলাহ সালাম পর্যন্ত যত নবী পৃথিবীতে আগমন করেছেন কোনো নবী কত তারিখে জন্মগ্রহণ করেছিলেন কত করেছেন তার সঠিক ইতিহাস যেমন কেউ কেউ বলতে বলতে পারবে পারবে না না পৃথিবীর জমিনে তার কবর কোথায় সেটাও আমরা যখন বাইতুল্লাহ শরীফ জিয়ারত করতে যাই তখন আমরা লুক মুখে শুনি যে মকাম ইব্রাহিম ইব্রাহিম সালামের কবর থাকতেও পারে এখানে অনেক নবীদের কবর থাকতে পারে ফিলিস্তিন আজকে যেখানে ইসরায়েলিরা টনের টন বোমা নিক্ষেপ করছেন যেখানে মুসলমানদের প্রথম কেবলা অবস্থিত সেই জায়গাটাকে নবীদের জন্মভূমি বলা হয় নবীদের দেশ বলা হয় সেখানের মাটির নিচে অনেক নবী শুয়ে আছেন তবে কে কোথায় আছেন সেটা কোনো নির্ধারিত নাই কিন্তু আমার নবী সর্বশেষ নবী মোহাম্মদুর রসৌল্লা ওয়াসাল্লাম কত সনে কত তারিখে রাত্র দিনের কোন সময় তিনি জন্মগ্রহণ করেছিলেন সেইটা যেমন ইতিহাসের পাতায় সংগ্রাম করে লিখিত আছে কেমন পর্যন্ত থাকবে তেমনি করে আমার নবী কোন তারিখে এতেকাল করেছেন কোন সময় এতেকাল করেছেন এতেকাল করার সময় তার কাইফিয়ত কি ছিল তিনি কি করতে করতে আল্লাহ পাকের ডাকে সারা দিয়েছেন তার এতেকালের পরে অবস্থা কি হয়েছে তাকে কোথায় দাফন করা হয়েছে সেটা নির্ধারিত আছে না নাই আছে এটার প্রমাণ হলো আমার নবী সর্বশেষ নবী অতীতে নবী পৃথিবীতে আগমন করেছেন তারা দুনিয়ার থেকে চলে গেছেন তাদের নবোধ চলে গেছে তাদের নব পৃথিবীতে চলবে না তাদের উম্মত পৃথিবীতে থাকবে না সুতরাং উম্তের সঙ্গে নবীর কানেকশনের কোনো প্রয়োজন নাই আমার নবীর সর্বশেষ নবী উম্মদ কেমন পর্যন্ত থাকবে উম্মতের সঙ্গে নবীর কানেকশনের প্রয়োজন এই আল্লাহ পাক আমাদের জন্য রওজা আথারের দিকে কানেকশন লাগিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান যারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি আমার কবর যদি কেউ জিয়ারত করে তার উপর সুপারিশ করা আমার জন্য ওয়াজিব হয়ে যায় সেই কবর জিয়ারত করার জন্য আপনারা সবাই লালায়িত কিনা আকাঙ্ক্ষা আছে না নাই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেছেন জমজম কূপের পারে সেখানে যাওয়ার পরে কূপ থেকে পানি উঠায় রসুল সাল্লাহ আলাইসালাম লম্বা চোরা কথা আমি সংক্ষেপে বলছি কূপ থেকে পানি উঠায় রসুল সাল্লাহ আলাইসালাম একটা গ্লাসের মধ্যে পানি নিয়ে হুজুর পানি পান করে কিছুটা পানি রেখে দিয়েছেন সে অল্প পানি যেটা রাসুল সাল্লামের পান করার পরে জুটা হয়েছিল সেই পানিটা রাসুল সাল্লাহ জমজম কুপে সেরে দিয়েছেন জমজম কূপে ছেড়ে দেওয়ার পরে জমজম কূপের পানির সাথে রাসুলের জুটা পানিটা মিশে গেছে আজকের পৃথিবীতে আপনারা যারা এখানে বসা আছেন আপনারা এমন মানুষ কি এখানে আছে যে জমজমের পানি আমি আজ পর্যন্ত কোনোদিন পান করি নাই আসেন কেউ আসেন কেউ জি মক্কামুদিনাই কোনোদিন জান নাই এমন মানুষ আসে না নাই আসেন কোনদিন জাননাই কিন্তু জমজমের পানি পান করেছেন ঠিক কি না জি তাহলে জমজমের পানি যারা পান করেছেন হযরত ইসমাঈল সাঃ পায়ের গোছায় বরকতময় সই খুব জারি হয়েছিল কিয়ামত পর্যন্ত সেরা জারি থাকবে আল্লাহর নবী পানি পান করে জুটা পানি ছেড়ে নিচে পড়ার কারণে আজকে যারা পানি পান করবে তাদের দেহের ভিতর আল্লাহর নবীর জুটাও সাথে সাথে পৌঁছবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহামের সঙ্গে আমাদের কানেকশন আসে না নাই কি বলেন না না নাই আজকে আমি যেহেতু সময় কম এই জন্য সংক্ষিপ্ত কথা বলতে চাই আমরা শাপলা চত্বরে আগমন করেছিলাম আল্লাহ মাহমুদ শফি রহমতুল্লাহ খেলার ডাকে দুই সালে সেখানে আমাদেরকে রাতের বেলা এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি মেরে আমাদেরকে সেখান থেকে উৎখাত করা হয়েছে আমাদের শত শত ভাইকে হত্যা করা হয়েছে সেই জায়গায় আমরা আগমন করেছি আল্লাহ নবীর সিরাতকে বাস্তবায়ন করার জন্যে আমরা রক্ত দিয়েছি রাসুল সাল্লাহ সাল্লামের সিরাতকে বাস্তবায়ন করার জন্য এই জন্য অক্ষমত কমিশনের মিটিংয়ে প্রধান উপদেষ্টার সামনে সেখানে যখন সর্বপ্রথম মিটিং হয় সংস্কার নিয়ে যখন কথা হয় আমি সেখানে দাঁড়াইয়া তখন বলেছিলাম সংস্কার যারা করবেন এগারোটা সংস্কার কমিটি গঠন করা হয়েছে প্রত্যেকটা কমিটির প্রধান এবং সদস্যদেরকে সংস্কার করার আগে এক নম্বরে মাথায় রাখতে হবে দেশটা মুসলমানের দেশ আমার দেশ মুসলমানের দেশ হিসাবে আমরা আজকে সিরাত নবীর আলোচনা সেখানে করছি আমরা ওয়াজ মাহফিল ইসলাম সম্মেলনে সিরাতের আলোচনা করি চব্বিশ ঘন্টা সকালে বেলা যখন ঘুম থেকে উঠি আল্লাহ নবীর আদর্শ নিয়ে উঠি আমরা যখন প্রথম উজু করি আল্লাহ নবীর আদর্শ নিয়ে উজু করি আমরা যখন স্তঞ্জাই যাই আল্লাহ নবীর আদর্শ নিয়ে স্তঞ্জা করি রসুল্লাহ সাল্লাহামের জীবন আদর্শ আমাদের জন্য পথ পাথ চব্বিশ ঘন্টা আমরা সেটাকে লালন করি সেটার উপর আমল করি বাংলা আল্লাহর নবীর সিরাতের বিরুদ্ধে কোন সরকার যাবে প্রশাসন যাবে এই দেশে তাদেরকে থাকতে দেওয়া হবে না এই দেশে তাদেরকে দেখবি না রে থাকবি বহুদের হাতিয়ার বদরের হাতিয়ার নরে ত্রিশ পারা কোরআন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইস্লামের সিরত সাহবা ইকলামের জিন্দিগি রসুল সাল্লাহ আলাইস্লামের সিরত আকাবের আসলাফের জিন্দিগি রসুল সাল্লাহামের সিরত আইমায় মুস্তাহিদের জিন্দিগি রসুল সাল্লাহ সাল্লামের সিরত সিয়াসিদ্দার হাদিদ যারা লিখেছেন তাদের জিন্দিগি রসুল সাল্লাহ আলাইস্লামের সিরত আমাদের পীর মুসে তাদের জিন্দিগি রসুলের সিরত সিরতকে নিয়ে তারা চলমান ছিলেন আমরাও সিরত কিনে চলমান আছি সিরতকে আমরা সর্বস্তরে বাস্তবায়ন করতে চাই ব্যক্তি সমাজ পরিবার থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত বাংলাদেশের সিরাত প্রতিষ্ঠা হইতে হবে আপনারা রাজি আছেন রাজি আছেন গত পাঁচই আগস্টে বাংলাদেশে অভ্যুত্থান ঘটছে পাঁচই আগস্টে বাংলাদেশে অভ্যুত্থান ঘটেছে ছাত্র জনতা অভ্যুত্থান ঘটেছেন শেষ কথা আমি আপনাদের সামনে বলতে চাই দেশ ছেড়ে চলে গেছেন ধর্ম নিরপেক্ষতাবাদের কলঙ্ক দেশ ছেড়ে চলে গেছেন নাস্তিক মূর্তাদের আদর্শ বাস্তবায়ন করতে চেয়েছিল দেশ ছেড়ে চলে গেছেন ভারতীয় আদর্শ যারা প্রতিষ্ঠা করতে চেয়েছিল দেশ ছেড়ে চলে গেছেন ইসলাম বিরোধী আলিমুলামা বিরোধী যারা তারা দেশ থেকে চলে গেছেন এবার যদি আবার কোন বিপ্লবের ডাক আছে দেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য পাঁচই আগস্টে যেভাবে রক্ত দিয়েছি সামনে সেইভাবে রক্ত দিতে প্রস্তুত কে কে প্রস্তুত নসরুম মিনাল্লাহ ফাতহুন করিম আবশরুল মুমিনিন আসসালামু আলাইকুম